আজকে দেখুন, আমাদের মানে রাজ্যের ঘোষিত এটা জেলার অপূর্ব সরকার নির্দেশে, আমাদের ভগবানগোলা টু আব্দুল রউফ মহাশয়ের নির্দেশে আমাদের যে আজকে আরজিকর হসপিটালে যে একটা মানে নৃশংসভাবে হত্যা করেছে, তা তার বিরুদ্ধে আমাদের একটা প্রতিবাদ মিছিল ছিল। সেই মিছিল আমরা মানে আমাদের মহিলা, প্রচুর মহিলা ছিল এবং আমাদের পুরুষরাও ছিল এবং আমাদের জেলার সব জেলার মানে সদস্য শাহনাজ বেগম ও আমাদের মানে পঞ্চায়েত সমিতির সভাপতি মীরার নির্দেশে এবং আমাদের মানে অল কর্মাধ্যক্ষ এখানে ছিল এবং আমার ছয় নেত্রী ছিল, সকলকে নিয়ে আমাদের এই মিছিল সাফল্যমণ্ডিত করলাম। এবং আমরা একটা আন্দোলন করলাম যে আমরা এই রবিবারের মধ্যে যে আমাদের মানে নৃশংসভাবে হত্যা করেছেন তার মানে সিবিআই তদন্ত আমরা রবিবারের মধ্যেই চাই এবং যদি এই সিবিআই তদন্ত রবিবারের মধ্যে না করে তাহলে আমাদের আরও বৃহত্তম বৃহত্তর আন্দোলন আমরা করব। আমি জয়ন্তী সরকার, ভগবানগোলা টু ব্লকের ব্লক সভানেত্রী ও কৃষি কর্মদক্ষ।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তিনটে থেকে একটি ইয়ে প্রতিবাদ মিছিলের যে ঘোষণা করেছিলেন, তো আমাদের পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লকে তিনটে থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়। সেইরূপ আমাদের ভগবানগোলা দুই ব্লকেও আমাদের ব্লক সভাপতি আব্দুর রউফের নির্দেশে এবং আমাদের এখানে আছে আমাদের সভানেত্রী জয়ন্তী সরকার, আছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সকলের নির্দেশে সব আজকে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এই প্রতিবাদ মিছিলে আমাদের প্রচুর মানে মহিলা এই প্রতিবাদে অংশ নিয়েছিলেন। পুরুষের পাশাপাশি ছিল ব্লক নেতৃত্ব, ছিল পঞ্চায়েত সমিতির মেম্বার, কর্মাধ্যক্ষ, সদস্য, সকলকে নিয়ে আজকের এই বিশাল মিছিল। এই মিছিলে আমরা যে একটাই আমাদের প্রতিবাদ ছিল, সেটা আমাদের আরজিকর মেডিকেল কলেজে যে একজন আমাদের ডাক্তার যে নির্যাতিত হয়েছেন, তাকে নৃশংসভাবে যে হত্যা করা হয়েছে, তার জন্য সেই দোষীকে অবিলম্বে তাকে দোষীকে গ্রেপ্তার করে তার সাজা আমরা চাই।